আজকে নেপালকে হারিয়ে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছেন বাংলাদেশ টিম। নেপালকে হারিয়ে সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখলো বাংলাদেশ ক্রিকেট টিম। মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে একটা মেডেল এবং সাত রান দিয়ে আবারও তিনটি উইকেট পেয়েছে মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে ভালো বল করার পিছনে কার হাত রয়েছে? মহেন্দ্র সিং ধোনি। জিতানোর আজকের নায়ক Najmul Hossain Shakib, man of the match. চার ওভার বল করে সাত রান দিয়েছে, চার উইকেট। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। এর পূর্বে আমরা দেখি নাই বাংলাদেশ ঈদের দিনে, বিশেষ করে ঈদের দিনে ম্যাচ জিতেছে। এর পূর্বে আমার জানা নাই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রথমে বাংলাদেশ ব্যাটিংয়ে এসে তারা সুবিধাটা ভালো করতে পারেনি, একশো ছয় রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ টিম। উনিশ ওভার তিন বলে all out Bangladesh team. Najmul Hasan Shakib দুর্দান্তভাবে রিয়াকশন বল করেছে বাংলাদেশকে জিতানোর আজকের নায়ক Najmul Hasan Shakib, man of the match, four wicket for সাত রান চার ওভারে, একুশটা বল ডট। আপনি একটি কল্পনা করেছেন বিষয়টি? Bangladesh win by twenty one run, নেপালকে হারিয়ে সুপার এইটের জায়গা করলো Bangladesh cricket team. Bangladesh team নেপালকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে যে আমাদের বিশ্বকাপে আশা বাঁচিয়ে রাখলো, সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখলো Bangladesh cricket team. Batting position নিয়ে কথা বলে থাকি, আজকে বোলিং পজিশন নিয়ে কথা বলে থাকবো। আজকে বোলিং নিয়ে কথা বলবো। দুর্দান্তভাবে বল করেছে বাংলাদেশের বোলিং লাইন। চার ওভার বল করে সাত রান দিয়েছে, চার wicket, man of the match হয়েছেন। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে একটা মেডেল এবং সাত রান দিয়ে আবারও তিনটি উইকেট পেয়েছে মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে বাংলাদেশ টিমের জন্য আপনারা আমরা অবগত রয়েছি। ডেথ ওভারে ভালো বল করার পিছনে কার হাত রয়েছে? মহেন্দ্র সিং ধোনি। কেননা আমরা দেখেছিলাম যে চেন্নাইয়ে তিনি খেলতে গেছিলেন, ধোনির পরামর্শ অনুযায়ী মুস্তাফিজুর রহমান অসাধারণ কামব্যাক বিশ্বকাপ থেকে আমরা লক্ষ্য করেছি। ডেথ ওভারে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান দুর্দান্তভাবে বল করে যাচ্ছে একের পর এক। এবং সাকিব আল হাসান দুই ওভার দুই বল করে নয় রান দিয়েছেন, দুই উইকেট।
সাকিব আল হাসান গত ম্যাচ থেকে তিনি কামব্যাক করেছেন। সাকিব আল হাসান, তাকে নিয়ে আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু তার খেলাকে নিয়ে আলোচনা সমালোচনা আমরা করে থাকি না, কেননা সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডার বাংলাদেশ টিমের সাকিব আল হাসান, আপনাকে আমাকে মানতেই হবে। এখন আমরা দেখব যে বাংলাদেশ টিমের দ্বিতীয় রাউন্ডে কার কার সাথে বাংলাদেশ টিমের খেলা পড়ছে, আপনাদেরকে সেই বিষয়টা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। প্রথমত আমরা দেখছি যে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ টিমের খেলা রয়েছে একুশ তারিখ। দ্বিতীয়ত আমরা দেখছি বাইশ তারিখ ইন্ডিয়ার সাথে খেলা রয়েছে এবং আফগানিস্তানের সাথে বাংলাদেশের খেলা রয়েছে পঁচিশ তারিখ। বাংলাদেশ টিম যদি সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন দেখে থাকে তাহলে আপনাকে এই তিনটা ম্যাচের ভিতরে দুইটি ম্যাচ জিততে হবে বাংলাদেশ টিমকে, তাহলে সেমিফাইনাল কনফার্ম ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ক্রিকেটকে যদি আপনি ভালোবেসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।